আসসালামু আলাইকুম। এক লক্ষ বিশ হাজার টাকা রানিং ভাড়া পেয়ে যাবে। এরকম একটা বাড়ি দেখাবো। বাড়িটিতে মোট টোটাল সতেরোটা ফ্ল্যাট রয়েছে এবং সতেরোটা বৈধ গ্যাসের চুলা রয়েছে। পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, সিটি পাইলিং করা। আমার কাছে এটা নকশাও রয়েছে। সিটি পাইলিং এর বাড়িগুলো কিন্তু খুবই মজবুত হয়। এই বাড়িটা পড়েছে নিউ গুলশান। আপনারা শুনে আবার সেই অরিজিনাল গুলশান নিকেতন ভাববেন না, এটা কিন্তু এলাকার নামই গুলশান। তবে এই এলাকাটি অনেক জনপ্রিয়, আপনারা সবাই চেনেন। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। আমরা ভুলতা গাউসিয়া মার্কেটের একেবারে অ্যাটাচ সাথেই রয়েছি। একটা কর্নার প্লট, তিন কাঠা জমির উপরে, পাঁচতলা, উপরে হয়তো ছাদের ভিতর আরেকটি রুম করেছে। এরকম একটা বাড়ি দেখাবো। দামটা ভিডিওর লাস্টে আমরা আপনাদেরকে জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটি দিয়ে দিয়েছি, সরাসরি মালিক থেকে দামটা জানতে পারছেন। এছাড়াও আজকের এই বাড়িটি সম্পর্কে আমরা ফুল বিস্তারিত জানবো। এই বাড়িটি সম্পর্কে আমাদের হেল্প করবে আমাদের বড় ভাই। তো আমরা বাড়িটার সামনেই রয়েছি। আমি যদি বাড়িটা আপনাদেরকে বুঝিয়ে দিই, আমার পিছনে যে বাড়িটা এটি হচ্ছে সেই বাড়ি। এখানে জমির পরিমাণ তিন কাঠা। এটা আর বাড়িটির সামনে দুইটা রোড পেয়ে যাবেন, কর্নার প্লট। এই বাড়িটির সামনে কিন্তু এই অঞ্চলের নাম করা নিউ গুলশান মসজিদ নামেও সবাই চিনে থাকে। যে কাউরে বললে হবে নিউ গুলশান মসজিদের সামনে যাবেন, সেখানে কিন্তু আজকের এই বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন আমি বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাড়িটির ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে রোড, বাড়িটির দক্ষিণ পাশের রোড এবং এই পাশে মসজিদ অ্যাটাচ একটি রোড রয়েছে পশ্চিম পাশে। এটা প্রায় আট থেকে দশ ফিট রয়েছে, একেবারে কর্নার প্লট। এবং এই বাড়ি থেকে ছাদের থেকে আপনারা কিন্তু গাউসিয়া মার্কেটটা দেখতে পারবেন। এখানে যে বিশাল বড় ফ্লাইওভারটা হয়েছে সেটাও দেখতে পারছেন। এটি কিন্তু একেবারে সিটি পাইলিং করা, দুই হাজার পাঁচ সালে নির্মাণ হয়েছে, একেবারে আবাসিক এলাকা। মানে গাউসিয়ার আশেপাশে আমরা যতই ফসলি জমি দেখি না কেন, এটা কিন্তু কোনো ফসলি জমি এরিয়া না। এটাতে যারা ব্যবসায়ী রয়েছে, গাউসিয়া মার্কেটে যারা পাইকারি আড়তের ব্যবসায়ী রয়েছে, তারাই এই সেটটাতে থাকে। এই সেটটাতে অসংখ্য ভাড়ার চাহিদা রয়েছে। আমি যদি আপনাদেরকে এই বাড়িটার উদাহরণে বলি, এই বাড়িটা প্রচুর ভাড়া। আপনারা প্রতি তালায় আপনার চার থেকে পাঁচ ছয়টা করে এরকম ইউনিট করে দেওয়া আছে। বৈধ গ্যাস, বৈধ কারেন্ট, পানির লাইনটা কিভাবে দেওয়া আছে এখানে আপনাদের?
জি জি
সাবমার্সিবল ব্যবহার করা রয়েছে।
জি জি।
ও পাম্পটা, পানির বিদ্যুতের লাইন এখানে এবং পাম্পও রয়েছে, দেখতে পাচ্ছেন। কি আমরা এই বাড়িটির চতুর্থ তলায় চলে এসেছি। তো এখন আমরা এই বাড়িটির চতুর্থ তলায় একটি ফ্ল্যাট দেখাবো। আর এই বাড়িটির পাঁচটি তলার মধ্যে অনেকগুলো ফ্ল্যাট, যেগুলো দেখালে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমরা একটি ফ্ল্যাট দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো সবগুলো ফ্ল্যাট সাইজ এবং ফ্ল্যাট এরকমই হবে। তলায় কিন্তু চারটি ফ্ল্যাট পেয়ে যাবেন। এখানে একটি, এই পাশে একটি, দুইটি, ওই পাশে একটি এবং এই পাশে একটি, টোটাল চারটি। পিছনে আসার পরে এদিকে একটা ফ্ল্যাট এবং এদিকে একটা ফ্ল্যাট। বিল্ডিংটির এই সাইডের ফ্ল্যাটটি একটা দেখাবো, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আসছে এন্ট্রি, হ্যাঁ, এখানে একটি রুম পেয়ে যাবেন আজকের এই ফ্ল্যাটটির, বিল্ডিংটির। এই যে এখানে একটি রুম, এটা দেখতে পাচ্ছেন একটা খাট রয়েছে এবং খাট কিন্তু বসানোর পরও কিছু ফাঁকা জায়গা রয়েছে। দেখেন এখানে কিছুটা জায়গা ফাঁকা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়াল টিভি এবং তাদের আসবাবপত্র যেই জিনিসগুলো রাখা হয় সেটা রাখা রয়েছে। এই রুমটাতে দুইটা আপনারা জানালা পেয়ে যাবেন, একটা এখানে আর একটা হচ্ছে এই পাশে। এবং দেখেন প্রচুর আলো বাতাস আসতেছে। একটা রুম দেখার পর এখানে আরেকটি রুম আছে, এটা হচ্ছে বেসিং।
এটা হচ্ছে বেসিং এবং বেসিং এর সাথে একটা কমন বাথরুম রয়েছে। তো আমরা যদি কমন বাথরুমটা দেখাই, দেখেন এখানে ফুল টাইলস করা। আর এই ফ্ল্যাটটিতেও কিন্তু বৈধ গ্যাস পেয়ে যাবেন। দেখেন ফুল টাইলস করা, এখানে গোসলখানা সহ নর্মালি যেই ফ্ল্যাটগুলোতে, বিশেষ করে ছোট্ট ফ্ল্যাটগুলোতে ওয়াশরুম থাকে, সেটা ফলসাদও রয়েছে। তো এরপরে আমরা এদিকে যদি আরেকটু আসি, এই হলো এখানে একটা কিচেন রুম পেয়ে যাবেন। আমি যদি কিচেন রুমটি দেখাই, সবচেয়ে যে আকর্ষণীয় ব্যাপার যে এখানে বৈধ গ্যাস পেয়ে যাবেন। ফুল বিল্ডিংটির প্রতিটা ফ্ল্যাট প্রতিটা রুমে বৈধ গ্যাস রয়েছে। এই যে এটা হচ্ছে বৈধ গ্যাস, হ্যাঁ নিচ থেকে আসতেছে। আর এখানে একটা জানলা রয়েছে, আর এখানে একটা দেখতে পাচ্ছেন সাবজেক্ট রয়েছে। ফ্ল্যাটটিতে দুইটা রুম রয়েছে, এই রুমের সাথে একটা অ্যাটাচ বারান্দা রয়েছে।
পরে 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 বলি।
তো এই হলো রুম, এটা একেবারে বলতে পারেন মাস্টার বেডের মতো একটা বেড রয়েছে খুব সুন্দর, এবং কিছু আসবাবপত্র রয়েছে। এখানে একটা জানালা রয়েছে। আর আমরা যদি একটু বারান্দাটা দেখাই, তো এই হলো বারান্দা। এই বারান্দা থেকে কিন্তু আপনারা খুব ভালো মানের আলো বাতাস পেয়ে যাবেন। এবং এই বারান্দা থেকে আপনারা কিন্তু এই যে গাউসিয়া মার্কেট, ফ্লাইওভারে গাড়িগুলো যাচ্ছে সব দেখতে পারবেন। আপনি যদি এদিকে একটু ছাদে থেকে কিন্তু গাউসিয়া মার্কেট এবং ফ্লাইওভারটা দেখা যায়, তার মানে কি বিল্ডিংটা একেবারে গাউসিয়া মার্কেট ঘেঁষানো বলতে পারেন।
তো দর্শক, এই হলো আজকের বাসাটির ছাদ এবং উপরে একটি রুম এবং রুমের উপরে দুইটি পানির ট্যাঙ্কি রয়েছে। আর আজকের এই বাসা থেকে আপনার শুধু জাস্ট দক্ষিণ দিকে মুখ করলে কিন্তু এই হলো সেই গাউসিয়া ভুলতা গাউসিয়া মার্কেটটি এবং ফ্লাইওভারটিও দেখতে পাচ্ছেন। এখন আমরা এই ভুলতা গাউসিয়া মার্কেট অর্থাৎ ফ্লাইওভার নিচ থেকে কিভাবে আজকের বাড়িটিতে যেতে হবে সেটা দেখাবো। তো হাতের বাম পাশটা এই হলো সেই ভুলতা গাউসিয়া মার্কেট, এটা সবাই চিনে থাকেন এবং সেবা ডেন্টাল কেয়ার নামে একটি দেখতে পাচ্ছেন মার্কেট। এই দুইটা মার্কেটের মাঝামাঝি দিয়ে আজকের সেই বাড়িটিতে যেতে হবে। আর এদিক দিয়ে সোজা গেলে আপনারা নরসিংদী হয়ে আপনারা সিলেট যেতে পারবেন। তো আমরা ওইদিকে যাব না, আমরা যাব এই যে সোজা এদিকে অর্থাৎ উত্তর দিকে নিউ গুলশান এলাকাতে। যদিও নামটি শুনলে আপনারা সবাই গুলশান মনে করবেন। যাই হোক, তো আমরা এই রোড দিয়ে আমরা চলে যাচ্ছি। আর আজকের এই গাউসিয়া মার্কেট থেকে আপনারা হেঁটে আসতে পারবেন, আর যদি হেঁটে না আসতে চান রিক্সা দিয়ে আসতে পারবেন। এই দশ টাকা ভাড়া লাগবে, পাঁচ মিনিট লাগবে। অর্থাৎ গাউসিয়া মার্কেটের পিছনেই কিন্তু আজকে সেই বাড়িটি। তো প্রথমে আপনারা এই ব্রিজটা পেয়ে যাবেন। ব্রিজ থেকে সামান্য একটু সামনে আসলে এই যে হাতের ডানে নিউ গুলশান জামে মসজিদ রয়েছে। এই যে হাতের ডানে এই যে এই রোডটি দিয়ে যেতে হবে আজকে সেই বাড়িটিতে। সামান্য একটু সামনে গেলেই এই যে আপনারা চলে আসলেন নিউ গুলশান মসজিদে, মসজিদের সামনে। এটাই হলো সেই নিউ গুলশান মসজিদ এবং এই নিউ গুলশান মসজিদের পাশের বিল্ডিংটি বিল্ডিংটি কিন্তু আজকের সেই পাঁচতলা বাড়িটি, যেটা এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম।
বাড়িটির কাছাকাছিতে কি কি নাগরিক সুযোগ সুবিধা রয়েছে আজকে আমরা ভাইয়ের কাছ থেকে জানবো।
যেহেতু গাউসিয়া মার্কেটটা খুব কাছে, তো গাউসিয়া মার্কেটে লাজ ফার্মা, স্বপ্ন, যেহেতু এটা একটা ব্যবসায়িক প্ল্যাটফর্ম, তো
কাছে কাছে গাউসিয়া মার্কেট, লাজ ফার্মা, ও এখানে লাজ ফার্মা এবং স্বপ্ন আছে।
জি হ্যাঁ, এছাড়া পাশাপাশি আমাদের এখানে সব মানে স্কুল কলেজগুলো খুবই নাম করা।
আচ্ছা আচ্ছা, স্বপ্নের মতো। নাম করা স্কুল। এখানে নাম করা স্কুল কি রয়েছে?
দেখা যায় ইকরা কিন্ডার গার্ডেন স্কুল আছে, তারপরে আছে ভুলতা হাই স্কুল আছে, স্কলার্স আছে, জি মেডিকেলের মধ্যে রূপগঞ্জ পপুলার আছে, তারপরে জি মেডিন অনেক হসপিটাল আছে, আলরাফি হসপিটাল আছে, তারপরে ভুলতা জেনারেল হসপিটাল, এগুলা
ইকরা কিন্ডার গার্ডেন। আচ্ছা আচ্ছা, এখানে তোমার অনেকগুলো মেডিকেলও আছে একটা দেখলাম, রূপগঞ্জ পপুলার। আচ্ছা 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 আচ্ছা, আলরাফি হসপিটাল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাড়িটা খুব কাছাকাছিতে।
খুব কাছাকাছি। জি।
এখন যে বাড়িটি দেখলেন, I hope এই বাড়িটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইসে। এখানে জমির পরিমাণ তিন কাঠা, মানে সাড়ে চার শতাংশ। আর এটা ফুল প্যাকেজ মূল্যটি মালিকের স্ক্রিনে নাম্বারটা রয়েছে, তার সাথে যোগাযোগ করে কত টাকা প্রাইস তিনি সেখানে আপনাদেরকে বলে দেবে। আপনারা দয়া করে মালিকের আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে এই বাড়িটির দাম এবং আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। আপনারা যারা এই বাড়িটি ভিজিট করতে চান দ্রুত ওনার নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন। যদি বাড়িটি ভালো লাগে কাগজপত্রটি যাচাই বাছাই করে এই বাড়িটি নিয়ে নিতে পারছেন। তো আজকের এই বাড়িটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য বাসা বাড়ি রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।